হ্যালো, হ্যাঁ বলুন।
কালকে রে তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল।
হ্যালো,
বল খানকির ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলি তা খানকির ছেলে। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকির ছেলে, এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না শালা খানকির ছেলে।
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওর ঘর থেকে বার করার দায়িত্ব আমার। এই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ ন্যাকেট হয়ে গেছিল।
রেড।
রাজশেখর ধর, রাজশেখর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মণ্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এ খানকি ছেলে বলেছে 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে খানকি ছেলে,
আমাদের
তাই তো রে ভুল বললাম।
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাদার চোদ। তোর এই পরশু ডেপুটেশনে রেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা খানকির ছেলে, তোর গোষ্ঠী বল।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে।
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।